যে শাহ ইউসুফ যখন আমাকে ডেকেছিলেন তখন আমি মনে করছিলাম এটা কি চলবে। তখন পরবর্তীতে আমি ওনার সাথে অনেক আলাপ হয়েছে, বলছেন ভাই দেখছেন আপনি এই জিনিসটা কি হচ্ছে। পরবর্তী আমি চিন্তা করলাম যেহেতু শাহ ইউসুফ একদিন এটা শুরু করেছিলেন আমাদের বাংলাদেশি কমিউনিটিতে অনলাইন এই প্ল্যাটফর্ম, আমি তখন চিন্তা করছি একদিন যে অনেক টিভি আসছে, উনি এগুলোর মধ্যে কিভাবে সার্ভাইভ করতেছেন। কিন্তু পরবর্তীতে দেখলাম উনি ঠিকই সার্ভাইভ করতেছে, পাশাপাশি ওনার যে নতুনত্ব ইম্পার্শিয়ালি যেগুলা কাজ করতেছে অন্যদের চেয়ে আলাদা। সুতরাং উনি যখন শুরু করেছিল তখনই উনি বলছিল আসবে এখানে অনেক লোক, কিন্তু আপনারাও দেখবেন, আপনারাও যাবেন, কিন্তু আমি ওনাদের চেয়ে আর একটু আলাদাভাবে আমি সমাজে প্রতিষ্ঠিত হবে। আজকে এখানে এসে যতজন আপনার আমাদের কমিউনিটির লোকজন সবাই বিজ্ঞ লোক, সবাই বিভিন্ন জায়গা থেকে তাদের এক্সপিরিয়েন্স আছে। আজকে এই প্ল্যাটফর্মে আসে যেগুলা বলবেন ওগুলো আমি খুবই আনন্দিত এই কারণে যে উনি একসময় চিন্তা করেছিল এবং ওই জিনিসটাই বাস্তব হচ্ছে, আগামীতে আরও নতুন জিনিস আসবে। পাশাপাশি একটা জিনিস বলতে হচ্ছে, এইসব অনলাইন সহজ সাধ্য না, এগুলো অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু উনার মধ্যে একটা নতুনত্ব এভাবে কাজ করতেছে। দেখেন এই অনেক আজ থেকে 30 বছর আগে মিসবাহ জামাল ভাই, যার নাম আমাদের এখানে বিজ্ঞ লোক যারা ছিলেন সবাই কিন্তু উনা এই এক সময় এই দেশের যারা ছিলেন এমন কোনো লোক নাই যে উনার সম্বন্ধে জানে না। ও আমার ভাই বলছেন যে উনার জন্য অপেক্ষা করতে, এটা সত্য, বাস্তব সত্য। হয়তোবা অনেকে এইটা বুঝতেও পারবে না একদিন এরকম ছিল। সুতরাং এই ধরনের টিম নিয়ে উনি যেভাবে এগিয়ে নিচ্ছে আপনার দেশ থেকে, যে আপনারা যারা এক্সপিরিয়েন্স লোক, সময়ের সাথে আপনারা ব্লক চেঞ্জ, আপনার বিভিন্ন হাইটেক বিভিন্ন ধরনের, উনি কিন্তু এগিয়ে আছে। সুতরাং আমি ওনাকে কংগ্রেচুলেট করি, আর আমি বিশ্বাস রাখি যে সময়ের সাথে উনি যেভাবে চালিয়ে যাচ্ছে আমাদের কমিউনিটিতে একজন এই শাহ ইউসুফ সবার মধ্যে এই তার পরিপক্ক এবং তার যে ইনিশিয়েটিভ, তার যে আপনার সময়ের সাথে যে বিভিন্ন জিনিসে নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসতেছে, আমি মনে করি উনি সাকসেসফুলি এই জিনিসটা করতে পারবে। আমি পাশাপাশি ওনার জন্য দোয়া করি, আর আমাদের কমিউনিটি যাতে এই ধরনের লোকের সাথে সবসময় সহযোগিতা করতে পারে। আর বিশেষ করে আমি আজকে এই প্ল্যাটফর্মে এসে এইটা বলতে চাই যে আমাদের মুরব্বীরা কিন্তু এক সময় ছিল, আমরা এক সময় পার করতেছি, আগামীতে আরেকটা প্রজন্ম নিয়ে আসবে। যেহেতু আপনারা ট্যালেন্ট, আপনারা এই সময়ের সাথে আগামী আমাদের নেক্সট জেনারেশন, নিউ জেনারেশনের যেভাবে ইনভলভ করবেন আর করতে পারেন, এই আইডিয়াটা কাজে লাগাতে হবে। আর সময়ের সাথে বাস্তবতার মধ্যে মিল রেখে এগিয়ে যাবেন, এইটি আমি আশাবাদ করি।